ত্রাণ সরবরাহে ব্যবহৃত কাগজ দিয়ে বর্ণিত বর্ণিল বাতি বানিয়ে স্বাবলম্বী গাজায় এক নারী। যুদ্ধবিধ্বস্ত গাজায় ঘরবাড়ি হারালেও অস্থায়ী তাঁবুতে বসেই এসব বাতি বানাচ্ছেন তিনি। সন্তানদের শখ পূরণে এই কাজ শুরু করলেও এখন নানা রঙের এসব বাতি বিক্রি করে সংসার চালাচ্ছেন রিহান সারাব নামের ওই নারী। রমজানের কারণে বেশ সাড়াও পাচ্ছেন তিনি।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society N O H S plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
দম ফেলারও যেন ফুরসত নেই রিহান সারাবের। গাজার এই নারীর ব্যস্ত সময় কাটছে রং বেরঙের বাতি তৈরিতে। প্রতিটি মুসলিম দেশেই পবিত্র মাহে রমজানকে ঘিরে রয়েছে নিজস্ব কিছু রীতি ও ঐতিহ্য। তেমনই গাজার এই রঙিন বাতি। তবে ইসরায়েলি তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় এখন নেই এসব বাতি তৈরির কোনো কারখানা। তাই নিজ উদ্যোগেই তৈরি করা হচ্ছে মনোমুগ্ধকর এসব বাতি।
أنا قدرت إن أنا أصنع الفانوس وأعرضه في السوق بسعر بسيط ينال الجميع، خاصة في الأوضاع هذه إنه الواحد ما بيقدر يدفع أسعار غالية على.
কোনো কারখানা নেই যেখানে এসব রঙিন বাতি তৈরি করা হবে। তাই আমিই উদ্যোগ নিয়েছি এসব রঙিন বাতি তৈরির।
যুদ্ধবিধ্বস্ত গাজায় নেই খাবার আর ওষুধ, সেখানে বাতি তৈরির সরঞ্জাম যেন বিলাসিতা। তাই ভিন্ন পন্থা নিয়েছেন রেহান। পুরনো কাপড়, ফেলে দেয়া ত্রাণ সরবরাহের কাগজ আর কাঁচ দিয়ে তৈরি করছেন এসব বাতি। একদিকে ঐতিহ্য রক্ষা আর অন্যদিকে কিছু আয়ের লক্ষ্যেই এমন উদ্যোগ বলে জানান এই ফিলিস্তিনি নারী।
السنة هذه حبيت إن أنا أعمل إعادة تدوير للكرتون.
এই সুযোগটি আমি কাজে লাগাতে চেয়েছিলাম। ফেলে দেওয়া ত্রাণের বাক্স ব্যবহার করে কিছু বানিয়ে বিক্রি করতে চেয়েছিলাম, যাতে আমার সন্তানদের লালন পালন করতে সুবিধা হয়।
طبعا هذا الكرتون كان مصاحبنا خلال فترة الحرب متواجد، الناس كانت تقبض كرتونات ترمي كرتون، ممكن نستخدمه للنار.
তবে কাঁচামালের অভাবে ঠিকমতো কাজ করতে পারছেন না তিনি। এর সাথে বিদ্যুতের সংকট তো রয়েছেই।
نصنع إشي كتير حلو نفرح فيه الناس الأطفال.
সৌরশক্তির সাহায্যে কাজ করি আমি।
طبعا ما فيش في الأسواق فوانيس جاهزة، الشغل مصانع، فأنا حبيت أستغل الفرصة وأعمل إعادة تدوير وأشتغل.
রাতে কাজ করা যায় না, এজন্য দিনের বেলাতেই কাজ সেরে রাখতে হয়। এই কারণেই বেশি কষ্ট হয় আমার।
সংঘাতের কারণে স্বল্প মূল্যে এসব বাতি বিক্রি করছেন রিহান সারাব। পাঁচ থেকে ত্রিশ শেকেলসে বিক্রি করছেন এক একটি বাতি। সন্তানদের শখ পূরণ করতে রঙিন বাতি বানানো শুরু করলেও এগুলো বিক্রি করেই এখন সংসারের খরচ মেটাচ্ছেন তিনি। Rezwana Saima, Jamuna news.